জানতে হবে আমাদের সঠিক তত্ত্ব। এতদিন ধরে আমরা ডাকাতি করি, কোনোদিনও তো এরকম হয়নি। হরে কৃষ্ণ সুধী ভক্তমণ্ডলী, আজকে আপনাদের iskcon সন্ন্যাসী srila jaypataka swami gurumoharaj এর একটি অলৌকিক লীলার কথা আপনাদের বলবো। আপনারা অনেকেই সবাই চিনেন কম বেশি iskcon-এর সন্ন্যাসী srila jaypataka swami গুরু মহারাজকে। তিনি এমন একজন সন্ন্যাসী এবং এমন একজন বৈষ্ণব, তার দিব্য মহিমা সারা পৃথিবীর সবাই জানে। তো তার অতি নগণ্য নরাধম এক শিষ্য আমি। তো তার একটি অলৌকিক লীলার কথা আজকে আপনাদের বলবো। সময়টা ছিল অনেক অনেক আগে, তখন মায়াপুর এত উন্নত ছিল না, মায়াপুর ছিল প্রত্যন্ত গ্রাম, তখন চারপাশে বন জঙ্গল ছিল। তো তখন যখন মন্দিরের প্রভুরা বিভিন্ন জায়গায় প্রচারে যেত, তারা তিন চারজন মিলে এক একটা গ্রুপে ভাগ হয়ে তারা প্রচার করত। তো কৃষ্ণনগর থেকে আসার সময় তখন কৃষ্ণনগরের আশপাশ দিয়েও জঙ্গলের মতো ছিল, বিভিন্ন বন ছিল। তো ওখানে সন্ধ্যার পরে আসতে গেলে গাড়ি পাওয়া যেত না, কোনো টোটো পাওয়া যেত না। তো এরকম একদিন প্রচার শেষে তিন চারজন আমাদের প্রভু গুরু ভাই তারা কৃষ্ণনগর স্টেশন থেকে আসছিল মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে প্রচার করে। তখন আনুমানিক রাত নটা। তো তারা কোনো গাড়ি না পাওয়ায় তারা হেঁটে হেঁটে আসছিল। তো এরপরে কি হলো, তারা যখন কোনো একটা ঘন অন্ধকার রাস্তার মধ্যে পৌঁছালো, তখন হঠাৎ একদল ডাকাত দেখা দিল। তখন ওখানে প্রায় ডাকাতি হতো, বিভিন্ন জায়গায় ডাকাত ছিল, তারা আক্রমণ করতো মানুষদের, স্বর্ণা স্বর্ণ এটা সেটা এগুলো আক্রমণ করে নিয়ে যেত। তো তখন হঠাৎ ডাকাত পড়লো। ডাকাত পড়ে ডাকাত তো প্রভুদের ধরলো, ধরে বললো যা কিছু আছে তাড়াতাড়ি বের কর। তাদেরকে মারধর শুরু করলো ওই প্রভুদের। তখন হঠাৎ প্রভুরা জোরে চিৎকার করে জয়পতাকা স্বামী গুরু মহারাজের নাম নিল এবং বলল, নমো এং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। সাথে সাথে এই মন্ত্র বলার সাথে সাথে ওই ডাকাতরা যারা প্রভুদের ধরেছিল, যারা মারতেছিল, তারা সবাই ছিটকে এদিক সেদিক চলে গেল এবং তারা অজ্ঞান হয়ে গেল। তখন তাদের কাছ থেকে রক্ষা পেয়ে প্রভুরা এক দৌড়ে মায়াপুর চলে আসলো। পরদিন সকালবেলা যখন ডাকাতদের জ্ঞান ফিরল, তখন ডাকাতরা যে কি হলো, কালকে আমরা তাদের ধরলাম, তাদের মারতে শুরু করলাম, কিন্তু তারা কি এমন মন্ত্র বলল যার ফলে আমরা চারপাশে ছিটকে গেলাম, কোনো একটা বাধা বা কেউ মনে হচ্ছে যে আমাদেরকে ধরে ধরে ফেলে দিয়েছে, আমরা অজ্ঞান হয়ে গিয়েছি। ওই মন্ত্রে কার নাম ছিল, কার নাম জপ করছিল তারা?
তখন তারা হঠাৎ ওই যে নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী ইতি নামিনে, ওই যে জয় পতাকা নাম তারা শুনল, তখন তারা ভাবলো যে আমরা যাব, কি এমন শক্তি এই জয়পতাকা স্বামী মহারাজের নামে, কি এমন পাওয়ার এই মন্ত্রে, আমি আমরা যাব, চলো চলো আমরা মায়াপুরে গিয়ে এই এগুলো উদ্ধার করব। জানতে হবে আমাদের সঠিক তত্ত্ব। এতদিন ধরে আমরা ডাকাতি করি, কোনোদিনও তো এরকম হয়নি, কিন্তু কালকে এর আগেও তো আমরা কত সাধুদের ডাকাতি করলাম, কত সাধুদেরকে ধরে মারধর করলাম, কখনো তো এরকম হয়নি। কিন্তু তারা কারা, কে সেই জয় পতাকা, কি এমন তার পাওয়ার, আমাদের খুঁজে বের করতে হবে। এই বলে তখন ডাকাত দল মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে গেল। মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে গিয়ে তখন তারা জয়পতাকা স্বামী কোথায়, জয়পতাকা স্বামী কোথায় খুঁজে বের করতে লাগলো। তারা মন্দির কর্তৃপক্ষের কাছে গেল, সেখানে গিয়ে বলল, আপনাদের এখানে জয়পতাকা স্বামী মহারাজ কে, কে সেই জয়পতাকা? তখন মন্দির কর্তৃপক্ষ বলল, জয়পতাকা স্বামী মহারাজ তো আমাদের গুরুদেব, আপনারা তার কাছে যাবেন, আপনারা কে? বলল, আমরা অতি অধম পাপী দুরাচারী, আমাদের কোনো পুণ্য নাই, আমরা একটু তার দর্শন লাভ করব, আমরা একটু তার দর্শন লাভ করব, আপনি আমাদেরকে নিয়ে চলুন। তখন ওই মন্দির কর্তৃপক্ষ ডাকাত দলকে নিয়ে গেল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে। তখন তিনি তারা জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে গিয়েই সাথে সাথে তার পা জড়িয়ে ধরলো, বলল, ওহে গুরুদেব, ওহে গুরুদেব, আপনি কৃপা করুন, আপনি সাক্ষাৎ ভগবানের পার্ষদ, আপনি সাক্ষাৎ ভগবানের পার্ষদ, আপনার এত মহিমা, আপনার এত শক্তি আমরা তো আগে জানতাম না। আমরা তখন তারা সবিস্তারে বর্ণনা করলো যে আপনাদের আপনার কিছু শিষ্যকে আমরা কালকে ধরেছিলাম, আমরা ডাকাত, আমরা অধপতিত, আমরা অসুর, আমরা ডাকাতি করার জন্য আপনার কিছু শিষ্যকে কালকে রাস্তায় ধরেছিলাম, কিন্তু হঠাৎ তারা আপনার নাম নেওয়ায়, আপনার মন্ত্র বলায় আমরা কি একটা শক্তি আমাদেরকে পুরো ছিটকে সরিয়ে দিল, আমরা অজ্ঞান হয়ে গেলাম, আমরা বুঝতে পারলাম না আমাদের কি হয়েছে। আমরা তখন সকালবেলা যখন আমাদের জ্ঞান ফিরল, তখন আমরা চেতনা পেয়ে আমরা চলে আসলাম আপনার কাছে। আপনি আমাদের গ্রহণ করুন গুরুদেব, আপনি আমাদের গ্রহণ করুন, আমরা অত্যন্ত পাপী, আমরা পাপের পথ ছেড়ে দিয়ে আপনার চরণে থাকতে চাই।
আমাদের গ্রহণ করুন। তখন গুরু মহারাজ এতই প্রেমের অবতার, এতই প্রেম তার, তিনি তাদেরকে ক্ষমা করে দিয়ে তারা যে ডাকাত তিনি সেটা ভুলে গেছেন। যেন তোমরা অধপতিত, তোমরা আসো, প্রেম নাও, বলো হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তাদেরকে বুকে আলিঙ্গন করে তাদেরকে বুকের মধ্যে স্থান দিলেন। তখন তারা ওই ডাকাত দল ভক্ত হয়ে গেল। গুরু মহারাজের দর্শন পেয়ে, গুরু মহারাজের কৃপা পেয়ে সাথে সাথে ভক্ত হয়ে গেল। একজন শুদ্ধ বৈষ্ণবের মহিমা এই হলো জয়পতাকা স্বামী গুরু মহারাজের অলৌকিক মহিমা। এরকম অজস্র মহিমা আছে, আমি মাঝে মাঝে বলার চেষ্টা করব। এই কাহিনীটি আমি শুনেছিলাম আমাদের সিনিয়র গুরু ভ্রাতাদের মুখ থেকে, শ্রীমুখ থেকে। তার অলৌকিক দিব্য মহিমা মহিমা অভাব নেই, অনেক। তিনি এমন একজন ব্যক্তি ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ। এর জন্য ছিল প্রহ্লাদ প্রভু একটা গান গেয়েছেন, জয় পতাকা জয় পতাকা বলে ডাক করে, এমন দয়াল ভবে কেহ নাই রে, আরে কেহ নাই কেহ নাই কেহ নাই রে, এমন দয়াল ভবে কেহ নাই রে। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।